গেত আর বৃদ্ধি দি লাভ করছে। আর প্রটেক্টেড হচ্ছে গোটা বিশ্বের যে অবস্থা সেই তুলনায় বাংলাদেশ উল্টো দিকে আর ভালো করছে এটা আমি বলবো এত বেশি গণমত তৈরি হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেרית রিসেন্টলি আপনারা দেখেছেন যে কতগুলো জায়গায় প্রশাসনের সাথে গণবন্ধের কোন যে কিছু ডিসপিউট হয়েছে এবং সেখানে তথ্য কমিশন ইনভলভ হয়েছে ইনভলভ শুধু হয়নি তারা তাদের ক্ষমতা ব্যবহার করে তদন্ত করেছে তদন্ত রিপোর্ট পেশ করেছে এবং তারা সাংবাদিকতা প্রোটেকশনের জন্য বিভিন্ন ধরনের সে জাজমেন্টও দিয়েছে তাদের রায়ও দিয়েছে তো আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীদের জন্য একটা স্বাস্থ্যকর সুন্দর একটা পরিবেশ এখানে থাকবে যে কারণে আপনি এটাও জানেন যে বাংলাদেশে এই বিশেষ করে তথ্য মন্ত্রণালয়ের অধীনে যে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আছে সেই কল্যাণ ট্রাস্টে কিছু দিন আমি দুই কোটি ছয় লক্ষ টাকা ডিস্ট্রিবিউট করেছি শুধুমাত্র সাংবাদিক না তাদের পরিবার পূর্ব। পরিজন এবং যারাই বিভিন্নভাবে কষ্টের মধ্যে আছে আমরা চেষ্টা করছি এক্সটেন্ড করতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু সবার প্রথম একটা বড় অঙ্কের টাকা ডিপোজিট করে তারপরে এটা শুরু হয়েছে কিন্তু ওই ডিপোজিট থেকে কিন্তু এখন এক পয়সা আমরা নিয়ে এখনো প্রত্যেক বছর অর্থ মন্ত্রণালয় এই টাকাটা বরাদ্দ করে এবং আপনারা এটা জানলে খুশি হবেন যে এইটা যখন সিদ্ধান্ত নেওয়া হয় যে কাদেরকে দেয়া হবে সেখানে কিন্তু দল মত কোনো কিছু দেখা হয় না শুধুমাত্র দেখা হয় যে যাদের প্রয়োজন বেশি সেই অর্থে প্রায়োরিটাইজ করা হয়। যে অর্থ যেটা আছে তার চেয়ে হয়তো প্রয়োজন আরো বেশি। কিন্তু যতটুকু আছে এর মধ্যে আমরা রেশনলাইজ করার চেষ্টা করি। প্রয়োজনটাকে চিন্তা করে তা পাওয়া যায়। যে এই কারণে অনেক পত্রপত্রিকা সামাজিকভাবে আমরা যেটা জানি পক্ষের বিপক্ষে এই ধরনের বিষয়গুলি দেখবেন না। সকল ধরনের পত্রপত্রিকার মাধ্যমে কর্মীরা এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টের আওতায় আছে। তো সাংবাদিকদের গণমাধ্যমে কল্যাণ একটা মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করে এটা জন্য স্বাস্থ্যকর সুন্দর পরিবেশ নিশ্চিত করে আমাদের একেবারে এটা আমাদের অঙ্গীকার একই সাথে ডিসইনফরমেশন যে অপতথ্যকে অন্য মোকাবেলা করতে এবং সেটা প্রফেশনাল জার্নালিস্টদের সাথে প্রোটেকশনের জন্য একটা জিনিস হচ্ছে দৃষ্টিভঙ্গি পয়েন্ট অফ ভিউ যে একটা বিষয়কে দুইভাবে দেখা যেতে পারে দুটোই হয়তো অসত্য নয় সেক্ষেত্রে দুজন দুটো গণমাধ্যমে দুই রকমের প্রেজেন্টেশন থাকতে পারে আমি এটা বিপক্ষে নই কিন্তু কিন্তু সেক্ষেত্রে যে বহুবিধ গণমাধ্যম থাকলে সকল দৃষ্টিভঙ্গি মানুষের কাছে চলে আসলো মানুষ চুজ করলো যেটা আমি তীব্রভাবে বিরোধিতা করি সেটা হচ্ছে একেবারে ডাহা মিথ্যা কথা বলা একেবারে অসত্য তথ্য দিয়ে মিথ্যাচার করা গুজব ছড়ানো সেই জিনিসটা হচ্ছে এমন একটা ক্ষতিকারক বিষয় সেটা কিন্তু পেশাদার সাংবাদিকতাকে ক্ষতিগ্রস্ত করে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে দেশকে ক্ষতিগ্রস্ত করে মানুষকে ধোকা দেয় দিন শেষে সাধারণ মানুষ কিন্তু ক্লায়েন্ট তথ্যের তাদের জন্য আপনারা খবর তৈরি করেন পাঠান কিন্তু যদি সাধারণ মানুষ আপনার তথ্যের জন্য বসে আছে তাকে আপনাকে মিথ্যা তথ্য দিলেন এদের মধ্যে অনেক হয়তো তার পছন্দ মতন হয়তো একটা তথ্য পেলো যেটা আসলে সত্য নয় কিন্তু সে এক্সাইটেড হচ্ছে কিন্তু সে নিজেও বুঝছে না সে আসলে চিটেড হচ্ছে ধোকার মধ্যে পড়ছে তো মানুষকে ধোকা দেওয়ার যে জায়গাটা এটা আমরা নিশ্চিত করতে কোনো কোনোভাবে যেতে না হতে পারে সেটার জন্য আমরা কাজ করছি পিআইডি এর অধীনে একটা আমাদের বডি আছে যেটা ফ্যাক্ট চেকিং বডি সেটা নিয়ে আমি বসবো এবং কিভাবে তারা কাজ করছে এটাকে আরো কিভাবে ইনক্লুসিভ করা যায় অন্তর্ভুক্তিমূলক করা যায় বিভিন্ন স্টেক হোল্ডারদের অন্তর্ভুক্ত করা এবং এমন একটা সিস্টেম আমরা যেতে চাই যেটা যেন ওই বডিটার ব্যাপারে ক্রেডিবিলিটি থাকে কনফিডেন্স থাকে কারণ আমাদের এখানে আমরা বলছি না যে সরকারের পক্ষে বা ইভেন যে দল আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আছি সরকারের তাদের পক্ষে আমরা কোনো কার্যক্রম হাতে নিচ্ছি না আমরা নিচ্ছি শুধু সত্যের পক্ষে এবং অসত্যের বিপক্ষে আমরা বিশ্বাস করি সমাজে সত্য প্রতিষ্ঠিত হলে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের শক্তি এমনি এমনি সেটা বেনিফিশিয়ারি হবে কাজেই আমাদের আসলে উই নাথিং টু লুজ আমরা সবাইকে ইনক্লুড করে এমন একটা সিস্টেমে যাব যাতে করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরে যেখানে গুজব অপদর্থ মিথ্যাচার হবে সেটাকে যেন আমরা সবাই মিলে মোকাবিলা করতে পারি